এবার খাদ্য মেলায় পড়ুয়ারা দেদার বিক্রি করলো ফুচকা, ঘুগনি, পিঠে পায়েস এবং ফ্রাইড রাইস ও চিলি চিকেন। এরকমই ছবি দেখা গেল শুক্রবার মেদিনীপুর শহরের মেদিনীপুর কলেজের বালক বিদ্যালয়ে। মূলত এবছর দ্বিতীয় বছর খাদ্য মেলার আয়োজন করেছিল স্কুল কর্তৃপক্ষ, যাতে অংশ নিতে দেখা যায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের। কেউ বানিয়েছে ঘুগনি, ফুচকা, তো কেউ বানিয়েছে আলু কাবলি এবং পিঠে পুলি, কেউ কেউ আবার ফ্রাইড রাইস, চিলি চিকেন। জানিয়ে স্কুলের চেহারা রীতিমতো উৎসব মুখর। দোকানে স্টল বসতেই ঝাঁপিয়ে পড়ল খুদে খুদে পড়ুয়া সহ শিক্ষক শিক্ষিকা, এমনকি স্কুলের প্রধান শিক্ষিকা সহ সবাই। নিমেষের মধ্যে বিক্রি হয়ে গেল পড়ুয়াদের স্টলের সেই খাবার। দাম রাখা হয়েছিল ঠিক এইভাবে, ঘুগনি 10 টাকা, চাউমিন 10 টাকা প্লেট, আবার কোথাও কোথাও পিঠের দাম রয়েছে 5 টাকা থেকে 15 টাকা পিস। সেই সঙ্গে ফ্রাইড রাইস, চিলি চিকেন 30 টাকার মধ্যে। পড়াশোনার পাশাপাশি এই ধরনের উদ্যোগী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুশি পড়ুয়ারা। রীতিমতো প্রফেশনাল রাঁধুনিদের মতো মাথায় টুপি, হাতে গ্লাভস পরে খাবার পরিবেশন করলেন খুদে পড়ুয়ারা, আর তা চেটে পুটে সাফ করে দিল পড়ুয়া সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এ এক অন্যরকম ছবি দেখা গেল মেদিনীপুরের এই স্কুলে।
আমি স্যার পিঠে আর চা বানিয়েছি, আর বাকি সবাই কেক আর কফি এনেছে।
এই যে স্কুলের যে খাদ্য মেলা, কেমন লাগছে?
স্যার ভালো লাগছে।
ভালো লাগছে।
সবাই কিনছে?
হ্যাঁ স্যার, সবাই কিনছে, অনেক বিক্রি হয়েছে।
মানে এর থেকে কি বুঝলি যে ব্যবসা করা যেতে পারে?
হ্যাঁ, ব্যবসা একটা ধারণা আছে।
কি নাম?
রুদ্রনীল সরকার।
কফি বানিয়েছি।
কেমন বিক্রি বাটা হলো?
হ্যাঁ স্যার, বিক্রি আছে, ডাউন হচ্ছে।
আমি বানিয়েছি ঘুগনি আর তার সাথে স্যালাড আর চানাচুর।
কেমন কি হলো বিক্রি বাটা?
হ্যাঁ,
বিক্রি বাটা কেমন হলো?
বিক্রি বাটা খুব ভালোই হচ্ছে, কিন্তু মাঝে মাঝে এমন ভিড় হয়ে যাচ্ছে, আমরা দুজনে, এ আমার হেল্পার, এর নাম সৃজিত, হচ্ছে আমরা একদম মানে হড়বড় হয়ে যাচ্ছি, তখন একটু প্রবলেম হচ্ছে আর কি।
কোন ক্লাস, কি নাম?
আমি সিক্সে পড়ি, সেকশন বি, আমার নাম রাজবীর।
বাবু কি বানিয়েছিস বাবু?
আমি বানিয়েছি দই ভাপা পিঠা। এগুলো হচ্ছে পার পিস 10 টাকা।
কেমন বিক্রি হলো?
হয়েছে অনেকটাই ভালো।
ব্যবসা হলো? ব্যবসা কেমন হলো?
হয়েছে মোটামুটি চলছে, এখনো আছে অনেকটা।
Food Festival টা আমরা শুরু করছি গত বছর থেকে। গতবারে খুব মানে আমরা উৎসাহ পেলাম এবং উদ্দীপনা ছেলেদের মধ্যে খুবই দুর্দান্ত, এবং কি টিচার শিক্ষাকর্মী সবার। এতে কি হয় মানে সবার মধ্যে একটা বেশ সুন্দর একটা বোঝাপড়া দেখা যায় এবং ছেলেরা বিক্রি বাটা করতে অভ্যস্ত হয়। ওরা তো আজকালকার বাচ্চারা সবাই তো বাজারে যায় না, কেনাকাটা বাবা মায়েরাই করেন। ওরা বেশ বিক্রি করছে, দাম ঠিক করছে, হিসেব ঠিক করছে। এটা ওদের পড়াশোনার ক্ষেত্রেও যেমন সুবিধা হবে, বাস্তব ক্ষেত্রেও সুবিধা হবে।
Dnews Medinipur.